الحبيبي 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 ولا ولا الحبيبي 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 ولا ولا.
আরে কখন কাপিলের ছেলে চলে আসবে না সুধীর ভাই, চল তাড়াতাড়ি। আচ্ছা শোন কি হয়েছে মেন কথা, আমি যখন দুবাইয়ের ওই যে মরুভূমির মধ্যে উট চড়াই বেড়াতাম, তখন তো ওই যে আমার ফোনের থেকে আমার বসের ছেলে কাপিলের ছেলে আমার জিএফ এর ছবি দেখে ওর তো পটাই নিয়েছে।
দাদা, তোমার গার্লফ্রেন্ড ওর কাছে গেল কিভাবে?
কিভাবে গেছে বুঝিস না, আমার জিএফ তো লোভই ছিল। আর ওই কাপিলের ছেলে তো ওই যে সান্ডার তেল না কি মাখে, ওই সান্ডার বিরিয়ানি খাই, ওই জন্য। এখন চল ওর বাবা আবার ওর দেখাশোনার দায়িত্ব আমার দেশে, ওরা কিছু করা যায় কেন, কপাল আমার।
হাবিবি।
ইয়া কুতুব, সালাম আলাইকুম মিয়া ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমি তোমাদের দেশে আইছি। মালটা
আমার পলাটুক খেলা মাল তুই পটাই নিয়ে আবার আমার কাছে জিজ্ঞেস করছিস। ভালো ভালোই ভালোই।
হাবিবি, খিদে লাগিছে, ডান্স করে কি খাওয়াবি?
কি খাবেন বলেন উস্তাদ, আমার যখন আপনার দায়িত্ব দিয়েছেন কি খাবেন বলেন?
হাবিবি, আমার ডান্স করে খিদা লেগেছে, আমার সান্ডার বিরিয়ানি দাও, সান্ডার বিরিয়ানি। তোমাদের দেশে কি সান্ডা পাওয়া যাবে? সান্ডা?
Your my country is ঠান্ডা অ্যাভেলেবল। কি কখন খাবেন, কি খাবেন?
বাবু, সান্ডা বিরিয়ানি নাকি অনেক সুন্দর। এ আমার জন্য এক প্লেট নিয়ে আসবা।
দাদা, তুমি সান্ডার বিরিয়ানি বাংলাদেশে কোথায় পেয়েছো?
আরে ঠান্ডার জিনিস না বাংলাদেশে গুইসাপ, ওই গুইসাপ বাগানে যেসব গুটু খাই বেড়ায় না, ওই শালা কি গুইসাপ চেন? গুইসাপ আর সান্ডার মধ্যে তফাৎ বোঝে, ওই খাই দেবো শালা। আমার জিএফ নি ভাগিছে, ওরাই দেখাবো। চল।
গুইসাপের বিরিয়ানি অর্থাৎ সান্ডার বিরিয়ানি খাওয়ার পর।
মিয়া ভাই আসেন আসেন আসেন। এই
ইয়া লাজিজ, কি সুন্দর সান্ডার বিরিয়ানি খাওয়াইলা। এমন সান্ডার বিরিয়ানি তো আমি আরব দেশেও পাইনি।
হ্যাঁ হ্যাঁ।
হাবিবি, কি খাবি কি?
গুরু কিরাম হয়েছে? বসেন বসেন।
সেই বাবু,
বাবু, আমার জন্য সান্ডা বিরিয়ানি নিয়ে আসলে না?
তুমিও সান্ডার বিরিয়ানি খাবা? এই তুমি আমার গার্লফ্রেন্ডের জন্য সান্ডার বিরিয়ানি নিয়ে আসিস কেন?
মিয়া ভাই, আমি তো এই এক প্যাকেট আনছি, আর আনছি আপনার জিএফ এর জন্য আনছি, একটুখানি ওয়েট করেন, একটুখানি পরেই।
হ্যাঁ, ম্যাডামের জন্য সান্ডার বিরিয়ানি নিয়ে আসো।
হ্যাঁ
ম্যাডামের জন্য আমি আরব থেকে এখানে এসেছি।
একটুখানি পরে আরব থেকে আসা বেড়ে যাবে।
হাবিবি, এত লাজিজ বিরিয়ানি আমি আরবেও খাইনি। বাবু, আমার না কেমন কেমন হচ্ছে।
কি হচ্ছে বাবু?
উস্তাদ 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 গেছে। এখন আমি তোর নামে মামলা ঠেকে দেবো, তুই কাবিলের ছেলেরে করে দিছি।
আমি তো মামলা বাঁচার একটাই উপায় আছে, আমার বিয়ে করতে হবে। পারবি? আমার থেকে কাপিলের ছেলে বিয়ে করা, তাই না?
না না, প্লিজ দেখো আমাকে ফাঁসাও না, তুমি যা বলবো আমি তাই করবো। প্লিজ দেখো দেখো, এভাবে আমাকে ফাঁসাও না।
হ্যাঁ চল, বিয়ে করবি?
বাঁচাও বাঁচাও প্লিজ।
বিয়ে করবি তো সত্যি? তাহলে চলো যাক।
खत्म, bye bye, tata, good bye, गया।